Hello বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘুম থেকে উঠেছি ওই যে 5:30টার সময়। উঠে একটু হাঁটাহাঁটি, নিজেকে সময় দেওয়া, সবটা আমি সকাল সকালেই করে নিই। আমরা যদি বাড়ির বোড়া একদমই যদি সুস্থ না থাকি তাহলে আমাদের কাজকর্মগুলো করতে অনেকটাই অসুবিধা হয়। তাই আমরা যদি নিজেকে ভালো রাখতে পারি তাহলে কিন্তু সংসারের কাজগুলো কিন্তু আমরা একদমই পরিপাটি আর নিখুঁতভাবে করতে পারি। তার জন্য আমাদেরকে কিন্তু নিজেকে সবসময় পরিপাটি, সাথে কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। আমরা যদি নিজেকে ভালোবাসতে পারি তাহলে কিন্তু একটা সংসারকেও কিন্তু অনেকটা ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে পারি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। প্রত্যেক দিন আমি কিন্তু অনেকটা রাত করে ঘুমাই, কিন্তু সকাল হতে না না হতে আমার কিন্তু ঘুমটা ভেঙে যায়, কারণ এটা আমার প্রত্যেক দিনের অভ্যাস। সে অভ্যাসটা কখনো কেউ পরিবর্তন করতে পারে না। আর সকালে ওঠাটা কিন্তু সংসারের জন্য অনেকটাই ভালো, আর তার মধ্যে কিন্তু সময়ের মধ্যে আমরা সমস্ত কাজগুলো গুছিয়ে পরিপাটি করে করতে পারি। আমরা যেহেতু একা সংসার, আর একা সংসারে থাকতে গেলে আমাদের প্রচুর কাজকর্ম থাকে, সে কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়। আমি সবসময় মনে করি সকালবেলা উঠে এই যে ঘর গোছানো, বাড়িঘরের প্রত্যেকটা কাজ আমরা যদি গুছিয়ে পরিপাটি করে করে রাখতে পারি তাহলে আমাদের সংসারে যে এক্সট্রা কাজগুলো সেগুলো কিন্তু সময়ের মধ্যে আমরা করতে পারি। আর একজন Smart Housewife হতে গেলে আমাদের কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলো করতে হয়। এখন ছেলে ছোট আছে, আর কয়েকদিন পর ছেলেকে স্কুলে ভর্তি করানো থাকলে পড়াশোনা শুরু হয়ে গেলে আমাদের কিন্তু আরও অনেকটা পরিমাণে দায়িত্ব বেড়ে যাবে। তবে আমি সবসময় চেষ্টা করি সমস্ত কাজের সাথে আমার দায়িত্বগুলো কিন্তু ভালোভাবে পালন করা। সকাল থেকে একটানা কাজকর্ম, তারপরে বাচ্চার দেখাশোনা, ওই যে অফিসে রান্নাবান্না, সমস্তটা কিন্তু আমাকে অনেকটা সকাল সকাল করতে হয়। তার মধ্যে একার সংসার, সেহেতু সবসময় চেষ্টা করি বুদ্ধি খাটিয়ে আমার সংসারের কাজগুলো করতে। আর কি বলতো বন্ধুরা, কাজকর্ম আমরা যদি ভালোবেসে করি তাহলে দেখবে কাজগুলো কিন্তু খুব সহজেও করে নিতে পারি। আমি এদিকে ঘরের প্রত্যেকটা জায়গাগুলো এক্সট্রা কাজ, যে জিনিসগুলো আমার দরকার নেই সেগুলো একদমই ফেলে দেব। এখানে না ছেলের কয়েকটা ওষুধ যেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো ভাবলাম চলো ওই সমস্ত জিনিসগুলো রেখে কোনো লাভ নেই। আমি সব সময় ওই যে খোলামেলা পরিবেশ ভীষণ পছন্দ করি, আর সেম ঘরের ভিতরে কোনো জিনিস আমি রাখি না যেটা আমার দরকার লাগে না, সেটা আমি ফেলে দিই। তো যাই হোক, এদিকে আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা জায়গা আমি ক্লিন করে নিচ্ছিলাম। আসলে কি বলতো বন্ধুরা, পরিষ্কার রাখতে সবারই ভালো লাগে, কিন্তু তার জন্য একটু পরিশ্রম তো করতে হবে। সকাল থেকে যদি আমরা কাজগুলো একদমই পরিপাটি করে করি তাহলে দেখবে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করে নেওয়া যায়। আর আমরা বাঙালিরা বুঝতে পারো ফ্রিজের উপরে এটা সেটা রাখি, তো সেহেতু ওই যে ফ্রিজের উপরেও কিছু খালি জিনিসগুলো রয়েছে সেগুলো এখন ফেলে দিচ্ছি। আর ফ্রিজটাও ভালো করে মুছে নিয়েছি। আমি সবসময় এরকমভাবে মুছে নিই, তাহলে ফ্রিজটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ঘরের যেটুকু জিনিস আছে আমি সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি, আর তাতে আমার ভীষণ ভালো লাগে। তো ঘরের ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে তো আমাদের কার না ভালো লাগে। তবে একটু বুদ্ধি খাটিয়ে এই যে ঘরের কাজগুলো আমি করে নিচ্ছি। প্রত্যেকটা ঘরে জিনিসগুলোকে জায়গাতে গুছিয়ে রেখে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর যে জিনিসগুলো বাতিল করেছি এই যে সমস্তগুলো এখানেই রেখে দিয়েছি। তবে ভাবলাম চলো, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, আর এদিকে আমার মা কিন্তু ওই যে রান্নাঘরে ঢুকে পড়েছে। মা যেহেতু আমার সাথে সাথে উঠে পড়ে, আমি যখন উঠি তখনই উঠে পড়ে। তো মা এখন রান্নাঘরে গেছে, সবজিপাতি সমস্তটা কাটাকুটি করছে। রান্নাটা কিন্তু আমিই করি। যাই হোক, এদিকে ওরাও কিন্তু উঠে পড়েছে। আমি এসে ডেকেছি যে উঠে পড়ো, আর ঘুমাতে হবে না, কারণ আমি না কাজগুলো তো করতেই হবে, বুঝতেই পারো। তো ওরা যদি ঘুমিয়ে থাকে তাহলে আমার কাজগুলো করতে একটু অসুবিধা হয়, কারণ মাঝে মধ্যে কি বলো তো খুব ভালো হয়, কিন্তু যখন এই ঘরের কাজকর্ম থাকে সেহেতু উঠে পড়লেও আমার জন্যই ভালো, তাহলে কাজগুলোও করে নিতে পারবো। তো বরকে বলেছি বাড়ির চারপাশে না কিছু ওষুধ আর কি নিয়ে এসেছিলো, ওই যে সাপ এটা ব্যাঙ ট্যাং একদমই বারান্দাতে চলে আসে, তো সেহেতু ওষুধগুলোকে না ওকে দেওয়ার জন্য বলেছিলাম। আর বাইরে কিন্তু ট্যাপটেপানে বৃষ্টি পড়ছিল, ও বলছিল একদমই কমে যাক তাহলে আমি দিয়ে দেব।
আসলে চারপাশে এত জল জমা হয়ে গেছে না, এটা সেটা না বাড়ির ভিতরে ঢুকে পড়ছে। যেহেতু আমাদের বাড়িতে জল নেই, চারপাশে মাটি ফেলানো, তো সেহেতু সমস্ত কিছু একদমই বাড়ির ভিতরে চলে আসে, সেহেতু আমার ভীষণ ভয় লাগে। আর বিশেষ করে বর্ষাকালে এ সমস্ত জিনিসগুলো দেখলে না আমার ওই জায়গাটি হাঁটতেও ইচ্ছে করে না। যাই হোক, ওরা তো উঠে পড়েছে, সে কারণে বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই যে বর্ষা শুরু হয়েছে, বিশ্বাস করো বালিশ কাঁথা কিছুই রোদ্দুরে দিতে পারছিলাম না, তবে হালকা কাঁথাটা বাইরে একটু রোদে দিয়েছি। রোদ তো নেই, ভাবলাম হাওয়া বাতাসে যদি একটু টানে। আর বালিশগুলো না এতটা পরিমাণে নেতিয়ে গেছে, কি বলবো বন্ধুরা, তো কিছু তো করার নেই, বাইরে তো দিতে পারবো না, সে কারণে ঘরের ভিতরে ওই যে বিছানার চাদরটা চেঞ্জ করে বালিশের কাভারগুলো লাগিয়ে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আমার না সংসারে যতই কাজকর্ম করি না কেন, ওই যে ঘর দুয়ারগুলো গোছানো থাকলে আমার মনটা বেশ ভালো লাগে, কাজ করার এনার্জিটা অনেকটা পরিমাণে থাকে। তবে সকাল থেকে একটানা কাজ করে যাই, কারণ আমার মনের মধ্যে একটা টেনশানে থাকে সকালে আমাকে রান্নাবান্নাগুলো 9টার মধ্যে কমপ্লিট করতে হবে। যেহেতু আমার বর ওই যে 9:30 10টার সময় বেরিয়ে যায়, তো সমস্ত কিছু আমাকে তার আগে গুছিয়ে দিতে হয়। তো বুঝতে পারো, সেহেতু আমাকে অনেকটা সকালে উঠে সংসারে অনেক রকমের কাজকর্ম থাকে, তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা থাকলে ওকে ফ্রেশ করানো, খাওয়ানো দাওয়ানো, এ সমস্ত কিছু কিন্তু আমাকেই করতে হয়। তবে যাই হোক, আমি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করি, সেহেতু একা হাতে সমস্ত দিক আমি কিন্তু সামলাতে পারি। ওই যে সংসার করতে করতে আমরা গৃহিণীরা কিন্তু অনেক কিছুই কিন্তু শিখে যাই। তবে এই সমস্ত কাজগুলো করতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, সংসারের প্রতি এমন একটা মায়া চলে আসলো, কি বলবো বন্ধুরা। আগে তো জল কাদা পেরোতেও কিন্তু ভীষণ পরিমাণে ঘেন্না লাগতো, আর এখন কিন্তু সমস্ত দিক পরিষ্কার করে আমাকেই রাখতে হয়। তবে জানো তো, এই যে কাজগুলো করতে এখন বেশ ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তো হাঁটাচলা করতেও ভীষণই অসুবিধা হয়। তবে বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর সামনের জায়গাটা জল দিয়ে দিয়ে বারবার করে ধুয়ে দিয়েছি। তবে এখন বৃষ্টি ফোঁটা পড়ছে না, ভাবলাম যে চলো একবারে চানটা করে জামা কাপড়গুলো কেচে মেলে দিই আর কি। বুঝতে পারো এখন বর্ষাকাল, একটু যদি সকাল সকাল কাচা ধোয়াগুলো করে নিই, তাহলে যদি একটু হাওয়া বাতাসে শুকাই তাহলে তো বেশ ভালো। এদিকে বরের জামাটার মধ্যে একটু নীল দিয়ে দিয়েছি, হোয়াইট কালারের জামার মধ্যে একটু নীল দিলে না দেখতে বেশ ভালো লাগে। তবে আমার বরের না সপ্তাহে দুটো ড্রেস লাগে আর কি, তো ওটা কালকে আমি বলেছি ধুয়ে দেবো, তো রেখে দিয়েছি, আজকে ভিজিয়ে দিয়েছি। তবে আকাশটা বেশ মেঘলা, আমি আর বেশিক্ষণ দেরি করিনি জানো তো, মুখের মধ্যে কিছু দিইও না আর তেল সিঁদুর কিছুই দিইনি। চলে আসলাম রান্না করে, কারণ আমাকে রান্না বান্না তো করতে হবে। মাকে বলেছিলাম মাছটা বের করে রাখতে, কিন্তু মা বের করেছে কিন্তু জল দেয়নি। তো আমি ভাবলাম চলো জল দিয়ে দিই, আর এদিকে রান্নাটা ঝটাপট করে বসিয়ে দিই। কালকে না আমি ঘুগনি করব বলে আমি কিন্তু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তবে চলো ঝটাপট করে রান্নাটাও সেরে নিই।
আজকে না টমেটো টমেটো কিছু পেস্ট করিনি, এভাবে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে এই যে সমস্ত মশলাগুলোকে কষিয়ে হালকাভাবে রান্না করে নিচ্ছিলাম। আর একদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ভীষণ তাড়াহুড়ো করে আমাকে সমস্ত রান্নাবান্নাগুলো করতে হবে। তবে জানো তো, একদিকে ভীষণ ফ্রেশ লাগে, যেহেতু সমস্ত কাজকর্ম করে রান্নাঘরে ঢুকে পড়েছি, এখন আমি ঝটাপট করে রান্নাটা করে নেব। আর সকালে টিফিনটা আমি বানিয়ে নিচ্ছিলাম, আর ভাবলাম চলো এদিকে ভাতের হাঁড়িটাও বসিয়ে দেবো, তারপরে টিফিন খেতে খেতে বাকি রান্নাবান্নাগুলোও করে নেব, তাহলে কিন্তু ঝটাপটও হয়ে যাবে। আর আজকে না সকালে রুটি করিনি, ভাবলাম চলো মুড়ি ঘুগনি খাওয়া হয়ে যাক। তবে আমার বর না রুটি খেতে ভীষণই পছন্দ করে, তো সবসময় তো রুটি করা হয়, কিন্তু মাঝে মধ্যে না এই সমস্ত খাবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সকালের খাবারটা আমি খেয়ে নিয়েছি, বাকিরা এখনও খাচ্ছিল। আমি এদিকে ভাতের চালটা ধুয়ে ওই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে কি বলতো ভাতটা না হতে বেশিক্ষণ সময় লাগে না। আর ভাবলাম দুপাশে রান্নাটা বসিয়ে দিই ঝটাপট করে। আর এদিকে কাঁকরোল মোটা মোটা করে কাটছিলাম। আসলে কাঁকরোলের আজকে একটা ভিজে ভাজি করব, যেটা আমার খেতে ভীষণই ভালো লাগে। তরকারিটা এদিকে ফুটে যাচ্ছে, আর আমি না ওই যে লঙ্কা দিই না তরকারির মধ্যে, টমেটো দিলে না কালারটা খুবই সুন্দর হয়। তবে আজকে ভাবলাম একটু লঙ্কার গুঁড়ো দেবো, কালকেও দিয়েছি। বাপের বাড়ি থেকে না অনেকগুলো লঙ্কা নিয়ে এসেছিলাম, এ বর্ষার কারণে সে লঙ্কাগুলো তো আর রাখতে পারলাম না, সমস্তটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো ভাবলাম চলো এই যে এখন তরকারির সাথে সাথে অল্প অল্প করে দিচ্ছি। তবে এখনও কিন্তু তরকারির মধ্যে লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু কি বলতো জিরে ধনে তারপরে হলুদ মরিচ যেগুলো দিতে হয় সেগুলো দিই, আর বেশি কিছু আমি তরকারির মধ্যে দিই না। তারপরেও না বেশ ভালো লাগে। আর আমি না বেশি মশলাপাতি খেতে একদমই পছন্দ করি না। ছেলের জন্য আলাদা করে নামিয়ে রেখেছি, আর আমাদের জন্য এটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তবে দেখো দুটো তরকারি কালার কিন্তু একদমই সেম, মনে হচ্ছে যে দুটোর মধ্যেই দিয়েছি, আসলে না, টমেটো দিলে না কালারটা ভীষণই সুন্দর হয়। যাই হোক, এদিকে দেখো কাঁকরোলের যে ভিজে ভাজি করব সেটাও কিন্তু ভালো করে কাঁকরোলগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আমি ঝটাপট করে রান্নাটাও করে নিচ্ছিলাম। এদিকে কিন্তু ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর আমার কিন্তু ভাতও হয়ে গেছে। কত তাড়াতাড়ি করে আমাকে রান্নাবান্নাগুলো সামলাতে হয় কি বলবো বন্ধুরা। যাই হোক, আমি কিন্তু আমার সমস্ত কাজগুলো সময়ের মধ্যে করতে ভীষণই পছন্দ করি, কারণ সময় তো কারোর জন্য বসে থাকে না, যত তাড়াতাড়ি পারবে সকালের মধ্যে সমস্ত কাজগুলো করে নিতে, তাহলে কি বলতো বাকিটা সময় নিজেকে একটু দেওয়ার মতন সময় আমরা পাই। আর আমি কিন্তু বাসনপত্র সমস্তটা মেজে ঘষে নিয়েছি ওই যে রান্নাবান্না করতে করতে।
আসলে কি বলতো, আমার যেহেতু বাইরে বাসন মাজতে হয়, আমি না এভাবেই করে নিই। আর বাসনগুলো না মাজলে না ভালো লাগে না। সবসময় রান্নাবান্নার আগেই কিন্তু ওই যে বাসনগুলো মেজে পরিষ্কার করে রাখি, আর যেটুকু রান্নার পরে থাকে সেগুলো কিন্তু পরে বাসনগুলো মেজে রাখি। এদিকে বরকে কিন্তু দুপুরের লাঞ্চটা রেডি করে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর সকাল সকাল যেহেতু জামা কাপড়গুলোকে আমি কেচে মেলে দিয়েছিলাম, সেহেতু দেখো অনেকটাই শুকিয়ে গেছে। বর্ষাকালে চেষ্টা করি সবসময় জামা কাপড়গুলোকে একটু তাড়াতাড়ি শুকাতে দিতে, কারণ একটু হাওয়া বাতাসে কিন্তু বেশ সুন্দর শুকিয়ে যায়। আর ওয়েদারটা দেখো ভীষণই বাজে, আর রাস্তার মধ্যে জল জমে গেছে। আমার বর তো চলে গেছে, আমি এদিকে ঘর দুয়ারগুলোকে আবারও একবার ঝাড় দিয়ে নিয়েছি। তবে কি বলতো, ঝাড়ুগুলো না এত নোংরা হয়ে গেছে কি বলবো, যেহেতু বর্ষাকাল ভিজে ভিজে ঝাড়টা দিতে হয়, সে কারণে প্রচুর কাদা নোংরা লেগে গেছে। তো সেগুলোকে ধুয়ে বাইরে জল ঝরতে দিয়ে রেখেছি। আর এদিকে জলের বোতলগুলো ভর্তি করে নিয়েছি, কারণ আমাদের গৃহিণীদের প্রচুর কাজ থাকে, সকাল থেকে একটানা কাজ করতে হয়, কারণ কিছু করার নেই। এখন যেহেতু বর চলে গেছে, এখন আমার কাজগুলোকে আমি গুছিয়ে সমস্ত দিক কমপ্লিট করে নিয়েছি। এখন ছেলেকে চান করাবো, কিন্তু সকাল থেকে না আয়নার সামনে একবারও আসা হয়নি। তবে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো ভাবলাম চলো মাথাটাও একটু আঁচড়ে নিই। আসলে ভিজে মাথাটা না ওই যে বেঁধে রাখতেও ভালো লাগে না। সকাল থেকে তো এত কাজকর্মের চাপ থাকে, আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু সকালে প্রচুর কাজের চাপ থাকে। তো এখন আমার মতন করে আমি কাজগুলো করব। আসলে ছেলেকে চান করানো রয়েছে, তো ওটাকে আরও একটু পরে করাবো, কারণ এখন 10:45 বাজে। তো ভাবলাম ওকে 11:30টার সময় চান করাবো, তার আগে আমি মাথাটাতে সমস্তটা আঁচড়ে নিই। এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কি বলতো ওই যে 2টো বাজে, আর এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। সকাল থেকে তো মোটামুটি ভালোই ছিল, আর এই বৃষ্টি হলে দেখতে পাচ্ছ পুরো ওয়াল টোয়াল ভেসে জল পড়ে যায়। তবে আমার কাজ তো আমাকে বাড়িয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরের কাপড়গুলো এখানে দিয়েছি, এত বৃষ্টির কারণে সমস্ত দিক আমার ভিজে একাকার হয়ে গেছে। তবে এই যে সমস্ত দিক কিন্তু সামলে আমাদের কিন্তু চলতে হয়। তবে এই মুহূর্ত কিন্তু একটু সময় পেরিয়ে গেছিলো, এই যে জল টলগুলো গেছে সমস্তটা আমাকে আবার পরিষ্কার করতে হয়েছে। ওই যে বললাম কিছু করার নেই, মধ্যবিত্ত পরিবারের আমাদের অনেক কিছু মানিয়ে গুছিয়ে কিন্তু সংসারের কাজগুলো করতে হয়। তবে চেষ্টা করি নিজেকে অনেকটা স্মার্টলি কাজগুলো সামলাতে। তবে যাই হোক বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে সন্ধ্যা 6:30 বাজে। হঠাৎ করে প্ল্যান করলাম যে কাঁথা সেলাই করব, কোনো প্ল্যান ছাড়াই বসে পড়েছি। আসলে মা যখন আমাদের বাড়িতে এসেছিলো, এই যে আমার শাড়িগুলো পরছিল, আর এগুলো এখন অনেকটাই নরম হয়ে গেছে, তো মাও চলে যাবে আর দুদিন পর। তো ভাবলাম চলো একটা কাঁথা সেলাই করে নিই, আসলে এটা কিন্তু অনেকটাই কাজে লাগে। তো মাঝখানে একটা বিছানা চাদর দিয়েছি আর দুপাশে দুটো শাড়ি দিয়ে দিয়েছি। আর এই পাতলা পাতলা কাঁথাগুলো কিন্তু অনেকটাই কাজে লাগে। তবে জানো তো একটা সময় না আমার ঘরে একটা কাঁথাও ছিল না, অনেকটা দিন আমি কিন্তু বিছানার চাদরও গায়ে দিয়ে দিয়ে ঘুমাতাম। ওই সময়গুলো কিন্তু মনে পড়লে ভীষণই কষ্ট লাগে। আর এখন কিন্তু আমার ঘরে অনেকগুলো কাঁথা, কারণ আমি বাপের বাড়িতে গেলে সেলাই মেশিনে আমি অনেকগুলো কাঁথা বানিয়ে নিয়ে আসি, যাতে আমার কোনো রকম অসুবিধা না হয়। তবে 2 ঘন্টা এই যে আমি কাঁথাটা বানিয়ে নিয়েছি, তবে বেশ সুন্দরও হয়েছে। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও তোমাদের সাথেই দেখা হচ্ছে। টাটা।